শীতকাল মানেই হচ্ছে মজার মজার খাবার আর পিঠাপুলি। শীতকালের পিঠাগুলোর মধ্যে আর একটা অন্যতম পিঠা হচ্ছে ক্ষীর দেওয়া পাটিসাপটা পিঠা। এটা আমার খুবই ভালো লাগে। চলুন দেখে নেই এই মজাদার পাটিসাপটা পিঠাটা কিভাবে বানিয়েছি। তো পিঠা তৈরির জন্য আমি প্রথমে পিঠার খিরসাটা তৈরি করে নেব, আর সেটা তৈরি করার জন্য আমি প্যানে প্রথমে এক কাপ লিকুইড মিল্ক নিয়ে নেব, আর তারপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আসলে যে যতটা চায় গুঁড়া দুধ ইউজ করতে পারে, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে আমি যে মেজারমেন্ট বলেছি ওই মেজারমেন্টেই গুঁড়া দুধটা ইউজ করতে হবে। তবে যতটা বেশি গুঁড়া দুধ দেওয়া যায় এখানে তত মজা হয়। আর আমি এখানে মিষ্টির জন্য ইউজ করেছি কনডেন্স মিল্ক। এটা জাল দিতে দিতে যখন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে তখন আমি চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্ক ইউজ করেছি। আর খিরসাটা একদম ঘন করার জন্য আমি এখানে ইউজ করেছি সুজি। আপনারা চাইলে এখানে পিঠা তৈরির জন্য যে চালের গুঁড়াটা রেখেছেন সেটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে সুজি ইউজ করেছি। এই তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে খিরসাটা ঠিক এতটা ঘনত্বে চলে আসলে ঠিক ওই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। এটা যখন হয়ে আসবে একদম চুলাটা বন্ধ করে দিয়ে আমি তখন দিয়ে নেব এটার মধ্যে একটু ঘি। ঘিটা দিলে এটার স্মেলটা খুব সুন্দর আসে। আর খিরসাটা একটু ঠান্ডা হলে কিন্তু এটা আরও শক্ত হয়ে যাবে, তো সেটা মাথায় রেখে খিরসাটা নামিয়ে নিতে হবে। এবার হচ্ছে আমরা পিঠাটা গোলাটা তৈরি করে নেব। তো সেজন্য আমি নিয়ে নিচ্ছি, আমার যেহেতু মেজারমেন্ট কাপ নেই তো আমি এখানে চায়ের কাপের দুই কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়া ও এক কাপ নিয়ে নিয়েছি আটা। পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো গুড় নিয়ে দিয়ে নিয়েছি। এটা হচ্ছে নিজের টেস্টের উপর নির্ভর করে, আর খিরসায় কতটা পরিমাণ মিষ্টি দেওয়া হয়েছে তার উপর নির্ভর করে এখানে গুড়ের পরিমাণটা। তো এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে গোলাটাকে ভালোভাবে গুলিয়ে নেব। এখানে আমি দিয়ে নেব হচ্ছে আধা কাপ মতো নারকেল বাটা। আর চাইলে আপনি গুঁড়া দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়া দুধটা ইউজ করিনি, যেহেতু আমি এখানে বেশ অনেকটা পরিমাণ নারকেল বাটাটা ইউজ করেছি। নারকেল বাটাটা দিলে আমার কাছে পিঠাটা খেতে খুবই মজা লাগে। তো আমার কাছে মনে হলো যে পিঠার ব্যাটারটা এখনও একটু ঘন আছে, তাই আমি আরও সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছিলাম। এই যে এখানে ভিডিওতে কনসিস্টেন্সি দেখা যাচ্ছে, ঠিক এইভাবে এই কনসিস্টেন্সিতে এলে আমার বুঝে নিতে হবে যে হ্যাঁ, পিঠার ব্যাটারটা রেডি। এরপর পিঠাটা ভাজার জন্য আমি একটা তাওয়া নিয়ে তার ওপর সামান্য একটু পরিমাণ ঘি দিয়ে একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেব, যাতে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে লেগে না যায়।
এরপর আমি দুই চামচ এখানে আপনার চামচের সাইজ অনুযায়ী গোলা নিয়ে নিতে হবে। দুই চামচ গোলা নিয়ে তারপর এইভাবে যে ভিডিও দেখা প্রসেস অনুযায়ী ঘুরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়, এরপর হচ্ছে এর ওপর খিরসা দিয়ে একে একে এভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি আর একটা পিঠা ঠিক এইভাবে করে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর এটা একবার দুবার করলেই আপনারা পেরে যাবেন। খুব একটা কঠিন কোনো কাজ নয়, খুবই সহজ। আমার কাছে মনে হয় এই পিঠাটা বানানোর থেকে সহজ আর কিছু হয় না। দেখা যায় যে কুয়া পিঠা বা ভরা পিঠা বানাতে গেলে পিঠা ফোলে না, মধ্যে কাঁচা থেকে যায়। এটার মধ্যে এমন কোনো সম্ভাবনা নেই। আমার কাছে মনে হয় পাটিসাপটা পিঠার থেকে সহজ কোনো পিঠা আর হতেই পারে না। তো এইভাবে আমি একে একে বাকি পিঠাগুলাও সেম প্রসেসে ভেজে উঠিয়ে নেব। তো এভাবেই তৈরি হয়ে গেল গরম গরম পাটিসাপটা। আমার কাছে তো এই পিঠাটা খুবই ভালো লাগে। আপনারাও বানিয়ে দেখবেন, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন।